দেশকে ভারতের তাবেদার করতে চেয়েছিল হাসিনা। বিরোধী দলগুলোর নিরপেক্ষ নির্বাচনের দাবির প্রেক্ষিতে শেখ হাসিনা ভারতের আনুকূল্য এবং ক্ষমতায় টিকে থাকতে দেশটির উত্তর পূর্বাংশের সঙ্গে রেল, নৌ ও ইন্টারনেট সংযোগ দেওয়ার প্রস্তাব দিয়েছিল। একতরফা সংযোগ দেওয়ার মাধ্যমে হাসিনা বাংলাদেশকে ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল। শুক্রবার Global Defence Corps ousted Prime Minister Sheikh Hasina offered rail links, roads, ports, internet and power connection to India's north eastern states to stay in power শিরোনামে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা ভার্চুয়ালে অনুষ্ঠানের মাধ্যমে আখাউড়া আগরতলা আন্তঃসীমা রেল সংযোগ, খুলনা মংলা বন্দর রেল লাইন এবং মৈত্রী সুপার থার্মাল পাওয়ার প্ল্যান্টের ইউনিট টু প্রকল্প উদ্বোধন করেছিলেন। এসব প্রকল্প বাংলাদেশকে ভারতের পুতুল রাষ্ট্রে পরিণত করা বা অধীন রাষ্ট্রে পরিণত করেছিল। রাশিয়া যেমনটা করেছে বেলারুশকে নিজের অধীনস্থ রাষ্ট্রে পরিণত করার মাধ্যমে। এতে আরো বলা হয়, হাসিনা যখন অবাধ সুস্থ নির্বাচন করার জন্য বাংলাদেশের বিরোধী দল এবং পশ্চিমা দেশগুলোর থেকে চাপের সম্মুখীন হচ্ছিলেন, তখন মোদী সরকারের অধীনে ভারতের বাংলাদেশকে এমন প্রকল্পের মাধ্যমে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনা করে, যাতে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্য রাষ্ট্র এবং হাসিনার দুর্নীতিবাজ প্রশাসন উপকৃত হবে। প্রায় দশ মিলিয়ন ডলারের অনুদান এবং উচ্চ সুদে ঋণ সহ বাংলাদেশকে একটি ঋণের ফাঁদ এবং তাবেদারের অর্ধস্থ রাষ্ট্রে পরিণত করা নিশ্চিত করতেই এ মেগা প্রকল্প গ্রহণ করা হয়েছিল। ওই উদ্বোধনের অনুষ্ঠানে ভাষণে মোদী জোর দিয়ে বলেছিলেন, ভারতের নিজের আত্মরক্ষা আকাঙ্ক্ষা পূরণ নিশ্চিত করতেই বেশি জোর দিয়ে থাকে। দুই পক্ষই তিনটি নতুন বাস পরিষেবা এবং একাধিক রেল পরিষেবা চালু করে। তারা চারটি নতুন অভিবাসন চেকপোস্ট খুলেছে এবং দু হাজার বাইশ সালে কন্টেইনারে ও পার্সেল ট্রেন চালু করেছেন বলে মোদী উল্লেখ করেছিলেন। গ্লোবাল ডিফেন্স কর্প জানায়, বাংলাদেশের সব ধরনের আন্তর্জাতিক অর্থ পরিশোধ ভারতের পেমেন্ট গেটওয়ের মাধ্যমে করা হয়। এর ফলে বিদেশি ব্যাংকগুলো ভারতের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। আখাউড়া আগরতলা আন্তঃসীমা রেল সংযোগের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়। হাসিনা জয়ের বিরুদ্ধে তিরিশ কোটি ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় এর বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation F B I. যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে তারা বাংলাদেশ থেকে তিরিশ কোটি বা তিনশো মিলিয়ন ডলার পাঠিয়েছেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।